আজ পুরো অধ্যয়ন পরিবারের জন্য একটা বিরাট খুশির দিন। আজ WBCS 2022 Group C এর চূড়ান্ত তালিকা বেরিয়েছে এবং সেই চূড়ান্ত তালিকায় নাম উঠেছে টোটাল 10 জন অধ্যয়নাইটসের, অধ্যয়নের 10 জন ছাত্রছাত্রীদের নাম সেই চূড়ান্ত তালিকাতে উঠেছে এবং তার জন্য তাদের সকলকে শুধু অভিনন্দন নয়, তারা যে পরিশ্রম করেছে, খাটনি করেছে, প্রচেষ্টা, তাদের সব কিছুকে কুর্নিশ জানায় পুরো অধ্যয়ন পরিবার এবং তাদের সঙ্গে আমরা থাকতে পেরেছি, তাদের সহযোগিতা করতে পেরেছি, এটাতে আমরা প্রচণ্ড আনন্দিত। সুতরাং তোমাদেরকে যেরকম কংগ্রাচুলেশনস, যারা পারোনি তাদের পাশেও সব সময় থাকবার অঙ্গীকার অধ্যয়নের রয়েছে। যে 10 জনের নাম উঠেছে তাদের কথা বলছি, তাদের নামগুলো বলছি আমি এখানে। বাবাই শাহ, শুভঙ্কর মহন্ত, মোহাম্মদ রফিকুল ইসলাম, অক্ষয় কুমার সরকার, রীমা মণ্ডল, রুবিনা পাল, সুব্রত বিশ্বাস, কৌশিক মহাপাত্র, সুকান্ত সরকার, কৃষ্ণেন্দু জানা। গ্রুপ সির বিভিন্ন পদে এরা সিলেক্টেড হয়েছে এবং এদের সকলকে আরও একবার, আরও একবার অভিনন্দন। ওরা সকলেই আমার সঙ্গে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে আসবে অবশ্যই, কিন্তু তার আগে ওদেরকে পুরো অধ্যয়ন পরিবারের তরফ থেকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সামনের দিনে চলার জন্য অনেক অনেক শুভেচ্ছা বার্তা থাকলো। এবং এই যে পুরো অধ্যয়নের প্রসেসটা, অধ্যয়ন 2022 থেকে বেসিক্যালি শুরু হয়েছিল এবং 2023-এ এই যে রেজাল্টটা রয়েছে তার মধ্যে কয়েকজন 2023-এ যে জেসি বোস ব্যাচ, সেখান থেকে ওদের জার্নি শুরু হয়। যদিও সেরকমভাবে প্রিলিমসে গাইড করার আগেই ওদের প্রিলিমস হয়ে গেছিলো, বাট মেইনসে আমাদের কাছ থেকে তারা কিছু সাহায্য পায়। পরবর্তীতে ইন্টারভিউতে সর্বতোভাবে তাদেরকে, তাদের হাত ধরা হয়, তাদেরকে শেখানো হয়। কিন্তু যেটা বলবো, আমি সবসময় যেটা বলি যে কৃতিত্ব সম্পূর্ণ, সম্পূর্ণ রকমভাবে ক্যান্ডিডেটসদের, আমরা বড়জোর একটু ওদের পাশে থাকতে পেরেছি। আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা দিয়ে ওদের পাশে কিছুটা ওদের হাতটাকে ধরতে পেরেছি, এটুকুই। এবং আমার সঙ্গে যারা যারা ছিলেন, অবশ্যই সবসময় অধ্যয়নের যিনি কর্ত্রী যাকে বলবো, তিনি আমার অর্ধাঙ্গিনী শ্রীমতী দেবলীনা ভৌমিক নাগ, ওনাকে অনেক অভিনন্দন। এবং সেই সঙ্গে এই পুরো ইন্টারভিউয়ের মধ্যে বিভিন্ন সময়ে যারা আমাদের সঙ্গে থেকেছেন, শ্রী অনাবিল দত্ত, WBCS Executive, Shri Sushanta Kumar Mondal, WBCS Executive, Shri Parijat Roychowdhury, WBRS এবং শ্রী সৌম্যজিৎ পাল, WBRS, ওনারা সকলে আমাদের এই ইন্টারভিউ প্রসেসের মধ্যে প্রচুর সাহায্য করেছেন। তাছাড়া বিভিন্ন সময়ে ভ্যালুয়েবল ইনপুটস দিয়ে তারা অধ্যয়নকে সমৃদ্ধ করেছেন। সুতরাং তাদেরকেও আরও একবার, আরও একবার আমাদের তরফ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। এই ভিডিও শেষ হবে, ওরা আরও একবার আমাদের সঙ্গে আসছে সমস্ত ক্যান্ডিডেটসরা। তার আগে নতুনদের উদ্দেশ্যে বলি, তোমরা এই রেজাল্টটাকে দেখে তোমরা নিজেরাও প্রতিজ্ঞাবদ্ধ হও, কারণ এখনও অনেকটা পথ চলা বাকি। So best of luck to every one of you. Thank you.